যারা হচ্ছে ইংলিশে দুর্বল তারা কিভাবে ফ্রিল্যান্সিং শিখবেন বা ফ্রিল্যান্সিং করবেন? অনেকে হয় ভয় পান যে আসলে ইংলিশ না জানার কারণে বায়ারের সাথে যে কথা বলবেন আপনি ইনকাম করতে পারবেন কিনা। এই ভয়ের কারণে ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা ভর্তি হওয়ার আগেই মেসেজ দেয়, স্যার আমি ইংলিশে পারি কম, আমি কি ফ্রিল্যান্সিং করতে পারবো? আমি তাদেরকে একটা সাজেশন দিব যে আসলে এখানে হচ্ছে কাজটা হচ্ছে সবচেয়ে জরুরি শিখাটা। মানে কাজটা যদি আপনি ভালো শিখতে পারেন তাহলে ইংলিশটা কিন্তু কোনো ফ্যাক্টর না। কারণ হচ্ছে আমরা অনেকে টেনশন করি যে বায়ারের সাথে আমি কথা বলবো কিভাবে। বায়ার কিন্তু আপনাকে ফোন দিবে না বা ডাইরেক্ট কল দিবে না, ভিডিও কল দিবে না, বায়ার আপনাকে মেসেজ দিবে। আর মেসেজের যে শব্দগুলো, ওয়ার্ডগুলি থাকবে সেগুলি হচ্ছে কমন ওয়ার্ড। যেমন আমরা যে কাজগুলো শিখবো সেই কাজগুলো রিলেটেড আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে, আপনি উত্তর দিতে পারবেন। আর যদি মনে করেন যে কোনো ইংলিশ ওয়ার্ড আপনি বুঝতে পারতেছেন না, বায়ারের পুরো মেসেজটা কপি করে আপনি ট্রান্সলেট করে বাংলা করে কিন্তু বায়ারকে আবার বাংলায় আপনি কথা বলে ট্রান্সলেট করে বায়ারকে জমা দিতে পারবেন। এখানে কিন্তু এখন অ্যাপসের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে খুব সহজে বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেট করা যায়, ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেট করা যায়। তাই সেজন্য আমরা মোবাইল দিয়ে কিন্তু ফ্রিল্যান্সিং শেখাচ্ছি, কারণ আপনার সুবিধার জন্য। তাই যারা ফ্রিল্যান্সিং শিখতে চান ইংলিশে দুর্বল, তারাও কিন্তু মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং শিখে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।